আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমরা একটা জিনিস খেয়াল করছি, আমাদের উপদেষ্টা পরিষদের লোকজন দিল্লির যেই প্রজাতন্ত্র দিবস সেটা ছিল, সেখানে সবাই অনেকে একসাথে মিলেমিশে কথাবার্তা বলেছে। উপদেষ্টা বা আওয়ামী লীগের লোকজন অথবা দিল্লির যেই থিঙ্ক ট্যাঙ্ক অথবা বিএনপি, যারা যারা প্রভাবশালী নেতৃত্বে আছে, যারা যারা এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আছে, তারা আমরা দেখতে পাই যে তারা মোটামুটি একই সুরে কথা বলছে। একই সুর মানে কি? একই সুর মানে হচ্ছে সবাইকে ইনক্লুড করে নির্বাচন, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে নির্বাচন। অন্যদিকে বৈষম্য বিরোধী যারা আছে তাদের গলার আওয়াজটা একটু ভিন্ন। গলার আওয়াজটা তারা একটু ভিন্ন কেন? কেন তারাও রাজনৈতিক উচ্চাভিলাষ তাদেরও আছে। এখন দেখতে হবে যে কে কোন দিকে আছে ক্ষমতার। সো আপনারা বলেন, ক্ষমতাতে এখন কারা আছে? ক্ষমতাতে এখন আছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং তারা তাদের ক্ষমতাকে এখন লম্বা করার চেষ্টা করছে। বাকিরা এখন ফাইট করছে ওই ক্ষমতাটা কবজা করার জন্যে। সেজন্য আমরা দেখতে পাই তারা সবাই একই সুরে কথা বলছে যে সবাইকে ইনক্লুড করতে হবে, সবাইকে নিয়ে পথ চলতে হবে, বাংলাদেশকে সবার আগে স্থান দিতে হবে, গণতন্ত্রকে সবার আগে স্থান দিতে হবে। যেমন করে আমরা দেখেছিলাম আওয়ামী লীগ ভিন্ন বয়ান বলতো, বাকি সবাই একই বয়ান দিত। বাকি সবাই কারা কারা ছিল? জামায়াত ছিল, জাতীয় পার্টি তো আওয়ামী লীগের অংশ ছিল। সো জামায়াত, বিএনপি, রাষ্ট্র সংস্কার, এরা সবাই একই বয়ান দিত। সো আমরা দেখতে পাই তাহলে ক্ষমতার আপনি কোন দিকে আছেন, ক্ষমতার ইকুয়েশনে আপনার অবস্থান কোন জায়গাতে, তার উপর ভিত্তি করে আপনার গলার যে আওয়াজগুলা সেগুলো ভিন্ন ভিন্ন হবে। তাহলে আওয়ামী লীগ, উপদেষ্টা পরিষদ, দিল্লি এবং বিএনপি সবার বক্তব্য দিন দিন এক হয়ে যাচ্ছে, কারণ এরা এখন ক্ষমতার কেন্দ্রে নাই, এরা ক্ষমতার চারদিকে আছে, এরা ক্ষমতাকে প্রভাবিত করার চেষ্টা করছে, এরা ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিন্তু যারা ক্ষমতায় আছে তারা দেশের আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, সরকারি কর্মকর্তা কর্মচারী, দেশের নিয়ম কানুন সবকিছুকে তারা প্রভাবিত করার ক্ষমতা অল্প স্বল্প রাখে। ঠিক আছে? সো এই বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি বাকিরা আওয়াজ তুলছে, বাকিরা নানা রকমের আওয়াজ তুলছে তাদের ইনফ্লুয়েন্সটা রাখার জন্য, কিন্তু তারা সেটা রাখতে পারছে না। অন্যদিকে সমন্বয়করা সে আগের মতোই বয়ান দিয়ে যাচ্ছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্ডিয়াকে নিয়ে নানা রকম বয়ান দিয়েছিলেন, আমাদের উপদেষ্টা পরিষদের নানা লোক নানা রকমের বয়ান দিয়েছিলেন। সে বয়ানগুলো এখন দিন দিন আর শোনা যায় না, সেগুলো এখন কি বলে অতলে হারিয়ে যাচ্ছে, স্মৃতির অতলে হারিয়ে যাচ্ছে। কিন্তু যারা রাজনৈতিক বিশ্লেষক তারা ওই বয়ানগুলো তাদের কাছে আছে। যেমন আমরা বয়ানগুলো জানি, সে বয়ানগুলোকে 26 লাখ ভারতীয় কাজ করার কথা একটা ছিল, ভারত শত্রু রাষ্ট্র। কিন্তু আমরা দেখতে পাই এখন শত্রুর সাথে বন্ধুত্ব করা যাবে না কেন, করা অবশ্যই যাবে। এবং সেই বন্ধুত্বের নমুনা হচ্ছে আমরা সবাই মিলেমিশে ভারতের সাথে থাকার চেষ্টা করছি, থাকার কথাবার্তাগুলো বলছি। সো সমন্বয়করা এখানে ভিন্ন কেন? সমন্বয়করা ভিন্ন কেন? সমন্বয়করা উপরে উপরে ভিন্ন, যেমন আমাদের অনেক উপদেষ্টা পরিষদের লোকজন উপরে উপরে ভিন্ন, ভিতরে ভিতরে একই রকম। সো এগুলো সব হচ্ছে খেলা, এগুলো সব কিসের খেলা? সব হচ্ছে পাওয়ার গেম এবং পাওয়ার স্ট্রাগল, পাওয়ার গেম এবং পাওয়ার স্ট্রাগল। সো এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, কে কখন কি বাণী দেয়, কে কখন কি বাণী দেয়, কেন বাণী দেয়, এবং কিছুদিন পরে তাদের অবস্থানটা কি, পরিবর্তনটা কেন হয়েছে, কি জন্য হয়েছে। এগুলো যদি আপনারা ফলো না করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না যে ভিতরে কল কবজা আসলে কোন দিক থেকে কি হচ্ছে। সো নরেন্দ্র মোদী আর প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটা কথাবার্তা হয়েছে গতকালকে। নরেন্দ্র মোদী তার যে ফেসবুক পেজ সেখানে সেই জিনিসটা তিনি বর্ণনা করেছেন এবং নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পকে তার বন্ধু হিসেবে আখ্যা দিয়েছেন। অবশ্যই তারা বন্ধু, কারণ হচ্ছে আমরা দেখেছি ভারতীয় প্রধানমন্ত্রী হয়েও তিনি কি করেছেন, আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের হয়ে টেক্সাসে প্রকাশ্য জনসভায় ইন্ডিয়ানদেরকে তিনি অর্গানাইজ করেছেন। আবার ট্রাম্পকে গুজরাটে এনে তিনি ভারতের ইতিহাসের অন্যতম সেরা যেটাকে বলে জনগণের যে সম্বর্ধনা, জনসম্বর্ধনা তিনি দিয়েছেন ট্রাম্পকে। সো এই সমস্ত দিক বিবেচনায় ভারত এবং আমেরিকার মধ্যে রিলেশনশিপটা অনেক ভালো রিলেশনশিপ, সেটা আমরা প্রেডিক্ট করতে পারি সামনে সেটা আরো ভালো হবে। কেন ভারতের লোকজন, ভারতের বিশাল বাজার, সো এটা ক্যাপচার করার জন্য সবারই মোটামুটি কি থাকে, একটা আগ্রহ থাকে। কেন আলটিমেটলি অ্যাট the end যত কিছু যেখানেই হোক সবার পিছনে হচ্ছে কে কত কিছু পাচ্ছে, সেটা ক্ষমতা হতে পারে, সেটা টাকা পয়সা হতে পারে, সেটা ইকোনমি হতে পারে। সো ভারত যেহেতু বড় একটা বাজার, সো ভারতকে সবাই কনভিন্স করার চেষ্টা করবে, সেটা চায়না হতে পারে, সেটা আমেরিকা হতে পারে। সো এই পার্সপেক্টিভ আমরা বলতে পারি যে ভারত সবসময় বড় একটা প্লেয়ার ছিল ওয়ার্ল্ড যে পলিটিক্যাল গেম, সেখানে ভারত সেটা তার প্রভাবটা সবসময় বিস্তার করে থাকবে। সো ভারতের সাথে বাংলাদেশের ক্ল্যাশে যাওয়ার মতো বাংলাদেশ কোনো পজিশনে নাই। কেন বাংলাদেশ শুধু হারাবে। আমি সেই কথাগুলো অনেক আগে বলেছি। আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে আপনারা এরকম অনেক ভিডিও দেখতে পাবেন, যেখানে আমরা বাংলাদেশের কি করা উচিত, কেন করা উচিত, স্ট্র্যাটেজি কি, ভূ রাজনীতি বাংলাদেশকে কি বলে, বা ইকোনমিক্যাল যে ডিপ্লোমেসি সেটা বাংলাদেশকে কি বলে, যে পলিটিক্যাল এরিনা থেকে বাংলাদেশের কি করা উচিত, বা বাংলাদেশের কোন জিনিসটা সম্পদ, কোন জিনিসটা বাংলাদেশের জন্য লায়াবিলিটি, এ ধরনের নানা রকমের ভিডিও আমার চ্যানেলটাতে আপনারা পাবেন যদি দেখতে চান। সো তারপরে আসছি আমাদের বৈষম্য বিরোধীরা দিন দিন যে কোণঠাসা হয়ে যাচ্ছে, দিন দিন যে তাদের গ্রাউন্ডটা হারাচ্ছে সেটার কথা বলছি। আমরা দেখতে পেয়েছি গত 2 দিন আগে ঢাকা কলেজ অথবা যে 7টা কলেজ আছে সেখানে যে বিরোধটা হয়েছিল, সে বিরোধে বৈষম্য বিরোধীদের অন্যতম যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ মোটামুটি একটু কোণঠাসা হয়ে পড়েছিলেন। এবং আমি অনেক আগে একটা প্রেডিকশন করেছিলাম, সাংবাদিকদের কলম ভেঙে দেওয়ার যে হুমকিটা হাসনাত আবদুল্লাহ কিছুদিন আগে দিয়েছিলেন, তখন আমি বলেছিলাম যে তুমি একে মারছো, ওকে ধরছো, তোমারও তো দুইটা হাত দুটা পাই আছে, তুমি এত শক্তি দেখানোর কি আছে, কোত্থেকে তুমি শক্তি পেয়েছো? জনগণ তোমাকে শক্তিশালী করে, জনগণের সমর্থন যখন হারাবা তখন তোমার দিন শেষ হয়ে যাবে। আমি এরকম একটা প্রেডিকশন করেছিলাম যে এরকম উগ্রতা, এরকম আক্রমণাত্মক কথাবার্তা কোন একজন সভ্য শিক্ষিত মানুষের মুখ থেকে আশা আমরা করি না। ঢাকা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট, আমিও ঢাকা ইউনিভার্সিটির গ্র্যাজুয়েট। সুতরাং ওই বয়ান থেকে আমি একটা কথা বলেছিলাম যে সাংবাদিকদের কলম ভেঙে দেওয়ার যে কথাটা সে বলেছিল, সেখান থেকে আমি বলেছিলাম যে তোমার দিনও শেষ হয়ে যাচ্ছে, you have to run. এবং আমরা দেখতে পাচ্ছি সত্যিকার অর্থেই তাকে মবের ভিতর থেকে তাকে ধুয়ো ধুয়ো বনে তুলে তাকে মব থেকে পালাতে হয়েছে। সো বৈষম্য বিরোধীরা দিন দিন কোণঠাসা হবে। কারণ হচ্ছে আমরা জানি এদের সমর্থন নাই, এরা হঠাৎ করে গজে উঠেছে, সাংগঠনিক ভিত্তি এদের নাই, এদের মনিটারি পাওয়ার নাই, এদের ক্রিডেন্সিয়াল নাই। সো আলটিমেটলি এদেরকে আপনি কেন সমর্থন দেবেন? আমরা নানা কিছু শুনি, আমরা সার্জিস আবদুল্লাহর যে ভিডিও বক্তব্য যেটা আমরা দেখেছি, বঙ্গবন্ধুকে নিয়ে যে আবেগঘন বক্তব্য দিয়েছিলেন, বা যেভাবে তারা স্পাই যেভাবে বলে খোলস ধরে যেভাবে 17 বছর তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে টিকে ছিল, এখন যেভাবে তারা তাদের খোলস চেঞ্জ করেছে, সেটা জনগণকে ভালো একটা ভাইব দেয় না। কেন? আপনি অনেক কিছু হতে পারেন, কিন্তু সততা যদি না থাকে, ওটা আপনার খুব বড় একটা ব্যাকফায়ারিং থিং, যেটা আপনাকে বুস্ট করবে না। সো হাসনাত আবদুল্লাহ বা সার্জিসের পেছনের যে কাহিনীটা, সেটা তাদেরকে ভালো কিছু দেওয়ার কোনো রকমের সম্ভাবনা নাই।
সো এখন আসি হচ্ছে গিয়ে এই যে আমরা দেখতে পাই বাংলাদেশের পলিটিক্যাল এরিনায় এখন নানা রকমের কি হচ্ছে, কোয়ালিশন তৈরি হবে। কোয়ালিশনগুলো কার সাথে? বিএনপি করবে, আওয়ামী লীগ ধীরে ধীরে তাদের গ্রাউন্ড পাওয়ার চেষ্টা করবে। কেন এই দুটোই তো বাংলাদেশের বড় দল, অন্যদের তো আর ভিত্তি নাই। বাংলাদেশে এই দুদলই এদিক ওদিক হয়ে বাংলাদেশ গত 50-55 বছর ধরে শাসন করেছে। তাহলে এদের যে জনভিত্তি, স্বাভাবিক শাসন যেহেতু করেছে, সরকারের কোথায় কি আছে, বাংলাদেশের কোথায় কি আছে তারা সব কিছু জানে, তাদের জনভিত্তি আছে, বাকিদের কোনো জনভিত্তি নাই। সো যদি ফেয়ার ইলেকশন হয়, বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি যখন দেশ চালাতে পারবে না, বিএনপি যখন ব্যর্থ হবে নানা রকমের ফোর্সের বিরোধিতার কারণে, বিরোধী শক্তিদের নানা রকমের প্রচার প্রচারণার কারণে, তখন আবার হয়তো বা আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। কারণ হচ্ছে এটা অ্যাট the end জনগণ বিচার করবে। যদি সত্যিকার ইলেকশন হয় জনগণ বিচার করবে। এখন জনসমর্থন যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগের আছে, সুতরাং এরা যা চাইবে তাই হবে। নানা জায়গাতে নানা রকমের আসন ভাগাভাগির গল্প শোনা যায়, নানা কিছু শোনা যায়, নানা জনের সাথে নানা রকমের কোয়ালিশনের কথা শোনা যায়। কিন্তু ইলেকশন যদি ফেয়ার এবং পার্টিসিপেটিভ হয়, তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে কাউন্ট করতে হবে। যদি আমরা দেখতে পাই নির্বাচন কমিশন থেকে যেটাকে বলা হয় যে নিবন্ধনকৃত রাজনৈতিক দল, নিবন্ধন বাতিল হয়ে গেলে হয়তো বা যেটা হবে, আওয়ামী লীগ ইলেকশনে যেতে পারবে না। সো অনেকেই এখন যেটা বলাবলি করছে, আওয়ামী লীগকে হয়তো বা ইলেকশন করতে দিবে না নৌকা প্রতীক নিয়ে, তাদের নিবন্ধন হয়তো বা বাতিল করতে পারে। এটা হচ্ছে একটা অপশন। কিন্তু আবার আমাদের সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ ইলেকশন করতে পারে। আবার মাহফুজ বলেছে যে আওয়ামী লীগ ইলেকশন করতে দেওয়া হবে না। এবং নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে নিবন্ধনকৃত রাজনৈতিক দল ইলেকশন করতে পারবে। সুতরাং এগুলো সবগুলা মিলালে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে নিবন্ধন বাতিল করে হয়তোবা আওয়ামী লীগ ইলেকশন করতে দেওয়া হবে না। কিন্তু এত বড় একটা জনসমর্থন যাদের আছে, বাংলাদেশের এত বড় একটা বেস যাদের আছে, যাদের রাজনৈতিক হিস্ট্রি অনেক অনেক পুরনো এবং অনেক অনেক বিশাল, তাদেরকে বাদ দিয়ে তাদেরকে চিন্তা করে কোনো কিছু করার চিন্তা করা বোকামি এবং বাংলাদেশকে আবার সেই পেছনের দিকে নিয়ে যাওয়ার নতুন ষড়যন্ত্র। কারণ হচ্ছে আমরা দেখেছি জামাত অল্প কিছু লোকজনের সমর্থন নিয়ে তাদেরকে গত সরকার নানা রকম চেষ্টা করেও তাদেরকে রাজনীতি থেকে বাদ দিতে পারেনি। আর এটা মানবাধিকার যেটাকে বলেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠিত হওয়ার, এটা আন্তর্জাতিক মানবাধিকারের মধ্যেই পড়ে। সো মানুষের অধিকার, সে অধিকার, মৌলিক অধিকারকে অস্বীকার করে, সংগঠিত হওয়ার অধিকারকে অস্বীকার করে আওয়ামী লীগকে বাদ দিয়ে সরকার প্রচণ্ড রকমের সমালোচনার মুখোমুখি হবে। ছাত্রলীগকে অবৈধ ঘোষণা করে অলরেডি সরকার সেটা ফেস করেছে। এখন ছাত্রলীগ হচ্ছে ছোট একটা সংগঠন, আওয়ামী লীগ হচ্ছে বিশাল একটা সংগঠন। তাদের নানা রকমের দল, তাদের নানা রকমের দল আছে, স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে আওয়ামী লীগ থেকে শুরু করে শ্রমজীবী থেকে শুরু করে পেশাজীবী থেকে শুরু করে তাদের নানা রকমের দল আছে, তাদের নানা রকমের সংগঠন আছে। সো আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে সমালোচনা ঝড়টা কোথায় যাবে সেটা আমরা জানি, সেক্ষেত্রে দেশে প্রতিবাদটা কোথায় আসবে সেটা আমরা জানি। এতদিন আওয়ামী লীগ ব্যাকফুটে ছিল গত 4 মাস 5 মাস ধরে। এখন দিন দিন যেহেতু যত দিন যাচ্ছে ওই ব্যাকফুটে থাকাটা ধীরে ধীরে ফ্রন্ট ফুটে চলে আসা হবে, ধীরে ধীরে নানা রকমের জোট হওয়া শুরু হবে। যেহেতু বিএনপির সাথে বৈষম্য বিরোধীদের একটা দূরত্ব তৈরি হয়েছে, বিএনপিকে বৈষম্য বিরোধীরা সরাসরি আক্রমণ করেছে, আবার বিএনপির মহাসচিব সরাসরি জবাব দিয়েছে। সুতরাং আমরা জানি যে ক্ষমতাটা হচ্ছে আলটিমেটলি লিয়াজো, সবাইকে মিলেমিশে থাকতে হয়। সেখানে বিভাজন যদি থাকে সেক্ষেত্রে কেউ আগাতে পারবে না, সেক্ষেত্রে কেউ তার উদ্দেশ্য হাসিল করতে পারবে না। উপরে উপরে আপনি অনেক কিছু দেখাবেন, ভিতরে ভিতরে আপনারা সবাই আবার এক হবেন। সো এই জিনিসটাই আমরা দেখতে পাই আমাদের উপদেষ্টাদের নানা রকমের বয়ান বিবরণের মধ্য দিয়ে। আমরা এই জিনিসটাই দেখতে পাই রাজনীতি নানা লোকের নানা বয়ান এবং বিবরণের মধ্য দিয়ে, যেটাকে আমরা বলি ঈদের পরে আন্দোলন। মানে 17 বছর বিএনপি যে বিরোধী দলে ছিল, আওয়ামী লীগ যে আগানো ছিল, কেন আগানো ছিল? কারণ এখানেও কি ছিল, ভাগাভাগি ছিল, পদ্মার অন্তরালে অনেক কিছু হয়েছে, সামনেও পদ্মার অন্তরালে অনেক কিছু হবে, সেটা আমরা মনে না করার কোনো কারণ নাই। সো পদ্মার সামনে কি হচ্ছে, পদ্মার ভিতরে কি হচ্ছে, পদ্মাটা খেয়াল রাখতে হবে। সো পদ্মা দিয়ে সবাই জনগণকে ধোকা দিচ্ছে, জনগণকে নিয়ে রাজনীতি করছে, জনগণের জন্য রাজনীতি খুব বেশি যে হচ্ছে সেটা বলা যাবে না। নালে কৃষক তার উৎপাদনের মূল্য পায় না, এদিকে ব্যাড ট্যাক্সের বেড়ে যায়, এদিকে নিজেরা নিজেরা নানা রকমের ভাতা ভুতা নিয়ে জনগণের উপর চাপ তৈরি করে, দেশের জন্য গঠনমূলক কিছু তেমন করে হচ্ছে না। সো রাজনীতির এই যে পদ্মা, পদ্মার আড়ালে কি হচ্ছে, পদ্মার সামনে কি হচ্ছে, পদ্মাটা কোথায় সেটা আমাদেরকে দেখতে হয়। পদ্মাটা হচ্ছে জনগণ, জনগণকে মাথায় রাখা, মাসকে মাথায় রাখা, সংবাদপত্রগুলোকে মাথায় রাখা, মিডিয়াকে মাথায় রাখা, এটা হচ্ছে পদ্মা। এবং এই পদ্মার ভিতরে কি হচ্ছে, বাইরে কি হচ্ছে, সেটা দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি রাজনীতির ভিতরের গেমটা আপনি জেনে যাবেন। সো আমাদের বাংলাদেশে যদি বেশিরভাগ লোকই বেকার, সুতরাং আমরা সবাই মোটামুটি রাজনীতিক সচেতন, রাজনীতি নিয়ে আমরা কথা বলি, যে আমাকে যেটা বলতে বলে আমরা সেটা নিয়ে কথা বলতে, সেটা নিয়ে আমরা ব্যস্ত থাকি। কিন্তু আমরা যদি একবার যদি বুঝে যাই যে পদ্মাটা কোন জায়গায়, তাহলে আমাদের আর কোনো কিছুই তেমন করে মানে আলোড়িত করে না, ইনফ্লুয়েন্স করে না। সব কিছুই আমি বুঝতে পারি যে একই রকম। তারপরেও আমরা চাই যে একটা ইলেকশন হোক, যে ইলেকশনে জনগণ ভোট দিবে, জনগণ ভোট দিয়ে ব্যালটে তারা যাদেরকে পাবে যোগ্য, তাদেরকে নির্বাচিত করবে। আমরা জানি প্রত্যেকটা লেয়ারে কি আছে, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে নানা রকমের বিভাজন আছে, নানা রকমের পর্দা আছে, নানা রকমের গেট কিপার আছে, যারা চাবে না যে জনগণ যাদেরকে চায়, যারা যোগ্য, তারা উঠে আসুক। আলটিমেটলি দিন শেষে ওভাবে কিছু একটা উঠে আসবে না, যে সরকারটা হয়তোবা জনগণের কথা বলবে না, জনগণের জন্য কাজ করবে না, যে অ্যাবিলিটিতে কাজ করার কথা ছিল। কারণ আমরা যাদেরকে ব্যালটে দিব, যেমন হাসিনা সরকারের সময় গত 3 টার্ম তো ইলেকশন হয়েছে, ব্যালটে যাদেরকে নাম দিয়েছে তারা জনগণের লোকজন ছিল না। সো আপনি আপনার নামটা ব্যালটে দিতে পারবেন কিনা, বা ব্যালটে যাদেরকে দেওয়া হবে তারা যোগ্য কিনা, এগুলা আবার কারা ডিসাইড করবে? অল্প কিছু 5-6 জন লোক মিলে ডিসাইড করবে। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আলটিমেটলি সব কিছুই টাকার খেলা, দিন শেষে সব কিছুই হচ্ছে টাকার খেলা। আপনাকে ওই জিনিসটা মনে রাখতে হবে। এবং বাংলাদেশটা হচ্ছে একটা হালুয়া রুটি, জনগণের প্রতিনিধি যতদিন না আসবে এইরকমই চলতে থাকবে।